Morning everyone, welcome to my channel Gentle Shuvo. তো আজ আমি প্ল্যান করেছি আমার পুরনো স্কুলে, যেটা রামহরিপুর রামকৃষ্ণ মিশন। সো চলো আজকে রামহরিপুর রামকৃষ্ণ মিশন ঘুরে দেখা যাক। সো সমস্ত যাত্রাপথ থেকে শেষ অবধি তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো।
সো ফাইনালি বর্ধমান স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এবং বর্ধমান থেকে এবার রওনা দুর্গাপুরের দিকে।
চলে এসেছি, সবাই মিলে মিট হয়ে গেছে একসাথে চারজন। এবার চলো কোথায় যাচ্ছি? রামহরিপুর রামকৃষ্ণ মিশন।
সো ফাইনালি পৌঁছে গেছি দুর্গাপুর স্টেশন এবং এরপর আমাদের যাত্রা রামহরিপুর রামকৃষ্ণ মিশনের দিকে।
তাকারে সবাই একবার করে উকি মারছে সব। এই রনি, এই রনি আর তাকাচ্ছে না এদিকে। হ্যাঁ আমি আসছি না।
এরপর বাসে বন্ধুদের সাথে গল্প করতে করতে দামোদর নদীর ওপর দুর্গাপুর ব্যারেজ পেরিয়ে বাঁকুড়া জেলার সৌন্দর্য দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম ফুলবেড়িয়া মোড়।
5 বছর পর আবার সেই ফুলবেড়িয়া মোড় নাকি? চল, তোরা তো আসা যায় করিস, আর আমি আসছি 5 বছর পর। এই তো রীতি, একবার এদিকে তাকিয়ে দাও। হাই গাইস, চললাম মিশন।
মিশন যাওয়া হচ্ছে এখন। যে রনির বেস্ট ফ্রেন্ড রনির কাছ থেকে আলাদা হয়ে গেছে, আমি মাঝখানে বিচ মে কাবাব মে হাড্ডি হয়ে গেছি।
বিবেকানন্দ একটু তাকিয়ে দাও।
আমাদের জানিয়ে রাখি, এই দেওয়ালটার শুরু থেকেই শুরু হলো রামহরিপুর রামকৃষ্ণ মিশনের এরিয়া।
খাবি? তোদের জন্যই তো এনেছি।
তো ফাইনালি যখন বন্ধুরা মিলে মিশনের মধ্যে ঢুকে পড়েছি, তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সারা দিন ঘুরে দেখাই। তাহলে চলো শুরু করা যাক।
কেন চলবে না? সব চলবে। তোকে থাম্বনেলে দিয়ে দেবো, ভিডিও ভাইরাল করে দেবো তোর। হ্যাঁ রে, কলগেট আনিনি, পেপসোডেন্ট এনেছি।
প্রথমে এসে মন্দিরে প্রণাম করলাম এবং তারপর সকলে মিলে গেলাম হোস্টেলের ভিতরে।
এই জায়গাগুলোতেই বসে একদিন বাবা মায়ের সঙ্গে গল্প করেছি, প্রতিটা রবিবার দেখা করেছি সকলের সাথে। একই জায়গা, প্রত্যেকটা জায়গা যেন একই রকম। সত্যি কিছুটা পরিবর্তন হলেও জায়গাগুলো কি আর চেঞ্জ হয়? প্রতিটা গাছ, প্রতিটা ডাল যেন একই রকমই আছে। বলটা একবার পাস কর, বলটা একবার পাস কর। অভিক,
এখানে কিছুক্ষণ খেলা হয়ে যাওয়ার পর সকলে মিলে চলে গেলাম একটা ছোট পার্কে, যেটা আমাদের বেলায় হয়তো ছিল না, এটা নতুন করেছে।
দোল দোল দুলুনি।
पहले भी मैं तुमसे मिला, पहली दफा मिलके लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा।
সিনেমা সিনেমা সিনেমা
पागल पागल हैं थोड़े बादल, पागल हैं दोनों खुल के पर से भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा। गलत क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो बता देना। मैं अरसे से खुद से जरा लापता हूँ, तुम्हें अगर খেলাধুলা হয়ে যাওয়ার পরে সকলে মিলে ফ্রেশ হয়ে চলে গেলাম লাঞ্চ করতে। এবং এইটা হচ্ছে সেই ঘন্টা যেটাতে সকাল দুপুর রাত সবসময় ওয়ার্নিং বেল দেওয়া হয় যে খেতে যাওয়ার, পড়তে যাওয়ার বা এভরিথিং।
মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর ডিম দিয়ে চানা, ডিম আর চানা নাকি, ডিম আর চানা তরকারি। কি এটা? হ্যাঁ উঠছে, ভালো আছো তখন তো? তো খবর নিতে হবে না, তোমাদের ছাড়া চলবে।
ডাইনিং হলের বাইরে হাত ধোয়ার জায়গায় লেখা এই কোর্সটা আমার সত্যিই ভালো লাগে। এই কলগুলোতেই খাওয়া দাওয়ার পর হাত ধোয়া, থালা ধোয়ার কাজ করা হয়। আর ওইখানে আছে ডাস্টবিন, যেখানে নোংরা জিনিসপত্র সব ফেলা হয়। এরপর লাঞ্চ করে ফিরে আসার সময় ভাবলাম তোমাদেরকে একবার মেন কমপ্লেক্সটা দেখিয়ে দিই, যেখানে চান করা, বাথরুম যাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা আছে এবং সবথেকে বড় জায়গা এটাই।
7 নম্বর কলকে ধরবে। দাঁড়াবো কেন? এই এসছিস তো, এই একটা ব্লগার তো, তো আমি দিয়ে দিলে তোর মুখ চিনে যাবে সবাই। না, এই ছেলেটাকে কোথায় পেয়ে গেল। হ্যাঁ, এ আপেল আপেল।
দিয়ে সব মিউট করে দেবো। তো খেয়ে দিয়ে সব কাতিয়ে পড়ে গেছে, খেয়ে দিয়ে কাতিয়ে পড়ে গেছে সব, টাকা পয়সা নিয়ে ব্যস্ত। আর ব্রিলিয়ান্ট পার্সন। আপনার বক্তব্য?
এরপর কিছুক্ষণ রুমের মধ্যে মহারাজের সাথে গল্প করলাম, সকলে মিলে একটু রেস্ট করলাম, তারপর আবারও চলে এলাম খেলতে। এরপর ভাবলাম এরা ততক্ষণ খেলুক আর তোমাদেরকে আরও কিছু ঘুরিয়ে দেখাই। এগুলো এই চৌবাচ্চাগুলোতে মানে মিশনে যখন উৎসব হয় 3 দিন ধরে, তখন সমস্ত কিছু খাবার দাবার পরিষ্কারভাবে রাখা হয় এখানে এবং বিশাল বড় মহোৎসবের আয়োজন করা হয় এবং এই মাঠটাতে আমরা বহুদিন খেলেছি।
একদিন ডাইনিং হল থেকে চা চুরি করতে যেত, শান্তিদা ধরে নিচ্ছে।
গোপাল দা এদিকে একবার। এরকমই হাসি খুশি থাকবে সবসময়, এরকমই দেখতে ভালো লাগে তোমায়।
এবার তাহলে চলো তোমাদেরকে ফুলের বাগান এবং চিড়িয়াখানার মতো অল্প স্বল্প করে কিছু পশু পাখি এখানে রাখা আছে, সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাই।
এবার এখন এন্ট্রি নিলাম স্কুলের মধ্যে এবং এবার তোমাদেরকে দেখাবো যে স্কুলের সৌন্দর্যটা ঠিক কতটা।
এই 221 নম্বর রুম 7B, এখানেই হয়তো শেষ ক্লাস করে গেছি, এই ঘর থেকে শেষ ক্লাস করে বেরিয়ে গেছি। এই সেই 6B, এখানেও ক্লাস করেছি ক্লাস 6-এ। এখান থেকেই এখানের পড়াশোনা শুরু।
এরপর আমরা চলে এলাম আজকে বিকালে টিফিন করার জন্য।
কেমন আছো? ওই চলে যাচ্ছে।
খণ্ডাল ভাব বন্ধন জগ বন্দন বন্দে তোমায় নিরঞ্জন নার রূপ ধর নিরঞ্জন নার রূপ ধর নির্গুণ গুণ মোচন আখ জগত তারণ। নমো নমো প্রভু বাক্য নমো নমো প্রভু বাক্য মনাতীত মন বচন একাধার, প্রভু মন বচন একাধার। জ্যোতির জ্যোতির জলরি দিগন্দর, জ্যোতির জ্যোতির জলরি দিগন্দর, তুমি তম ভঞ্জন হার, প্রভু তুমি তম ভঞ্জন হার। লঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, লঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, গাইছে ছন্দ ভগত বৃন্দ আরতি তোমার, গাইছে ছন্দ ভগত বৃন্দ আরতি তোমার, জয় জয় আরতি তোমার, হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার। জয় শ্রী গুরু মহারাজ কি জয়।
বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহাআকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহাআকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
জীবন মনোহারি। ভরত গগনে জ্ঞান ভাস্কর, কে তুমি হে চিরধারী। বিবেক উজ্জ্বল প্রেম ঢল ঢল, বিষয় বিরোগী চিত্ত কমল। বিবেক উজ্জ্বল প্রেম ঢল ঢল বিষয় বিরাগী চিত্ত কমল বিগত সংশয় হতরি পূজয় বিগত সংশয় হতরি পূজয় তুমি কি গতি পুরা।
এরপর মন্দিরে প্রার্থনা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ মন্দিরে বসে গান শুনে সকলে মিলে ভাবলাম একটু বাইরে দিয়ে ঘুরে আসা যাক, তাই এখন চললাম বাইরে দিয়ে একটু ঘুরতে।
আজকে আমার মুখে একটা ভরে দে।
এ সবাই একটা করে।
Thank you. মা
খাই দে, খাই দে।
হ্যালো হ্যালো,
নে রে।
আরে বাপ রে,
সরস দুটো খেয়ে নিলি।
অভিজিৎ অভিজিৎ খাও, অভিজিৎ খাও। আরে সব না, ঝোলটা খেয়ে নে চমকে স্বর্ণ।
কিছুক্ষণ বাইরে ঘুরে আসার পর সকলে মিলে কিছুক্ষণ বসে বসে গল্প করলাম এবং তারপরে এখন যাচ্ছি আজকে রাতে ডিনার কমপ্লিট করতে।
এইখানে বসে বললি, আমি এখানে বসি তাহলে।
তাহলে আজকে ডিনারে কী কী আইটেম আছে তোমরা দেখে নাও।
আর দে ভাই, ভাই thank you. হ্যাঁ দে আমাকে দিয়ে যা একটু। বাস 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 বাস।
খাওয়া দাওয়ার পর ছোটো ছোটো ভাইগুলো অর্থাৎ এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সাথে একটু দেখা করতে এলাম। তাহলে চলো তাদের কি বক্তব্য শুনিনি একবার।
এই লাইট লাইট লাইট।
আমরা হচ্ছি স্বাধীন ভারতের ছাত্রবৃন্দ, আমাদের ক্ষমতা অসীম, আমাদের যে ক্ষমতা ক্ষমতার কারণ নেই, আমাদের লেভেলটা আলাদা। আমরা হোস্টেল ব্লকের ছাত্র।
আচ্ছা।
এরপর এসে যে যার নিজের খাটে শুয়ে পড়লাম এবং মহারাজ এসে আমাদের একটু খোঁজ খবর নিলেন যে আমরা ঠিকঠাক করে সমস্ত কিছু শুতে পেরেছি না পেরেছি। তো কিছুক্ষণ মহারাজের সাথে গল্প হলো এবং তারপর রাতে একটু এনজয়।